আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি স্টাইল গার্লস, এখান থেকে আজকে ফ্লোরাল প্রিন্টের স্মোকি ডিজাইনের এই গাউনটা দেখাবো, যেটা নতুন নতুন কালার চলে আসছে। ভিউয়ার্স, এটা যারা নিতে চাচ্ছেন ফার্স্ট ফার্স্ট অর্ডার করে ফেলবেন, লেট করবেন না কিন্তু, ঠিক আছে? তো নতুন নতুন কালার আসছে, তো আমরা ফার্স্টে কোন কালারটা দেখাবো, এটা এই যা দেখুন কালারটা খুবই সুন্দর, হোয়াইট কালারের মধ্যে, ক্রিম কালারের মধ্যে, প্রিন্টটা অনেক বেশি সুন্দর, ঠিক আছে? সোভার একটা প্রিন্ট, বডিটা ফুললি স্মোকি, হাতাটাও স্মোক করা আছে, পুরোটাই ফ্লোরাল প্রিন্ট করা, ভিতরে ইনার আছে। জাস্ট দেখুন খুব চমৎকার একটা কালেকশন।
ফুলে
লুকটা একটু দূর থেকে দেখাই, প্রচুর ঘের আছে কিন্তু এটাতে, হিউজ ঘেরের মধ্যে থাকবে। আর এটার ডিটেলসটা বলে দিই, কাপড়টা সফট জর্জেটের মধ্যে, ভিতরে ইনার হবে, আর বডি হবে এটা স্মোক করা।
স্মোক করা।
28 বডি হলেও পড়তে পারবেন, ঠিক আছে? ম্যাক্সিমাম 44, আর লম্বা কি 52 54, 52 54, ভিতরে ইনার করা থাকবে।
44, 52, 54।
কাপড়টা খুবই সফট আর প্রিমিয়াম কোয়ালিটির হবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র 1050 টাকা।
1050 টাকা। এটার কালার হবে অনেকগুলো, নতুন নতুন কালার আসছে, আমরা দেখাচ্ছি। যেমন এই কালারটা কিন্তু একদম নতুন, ব্ল্যাকের মধ্যে। প্রাইসটা পড়ছে এটা অনলি 1050।
1050,
জাস্ট প্রিন্টটা দেখুন, এই যে প্রিন্টটা দেখুন, সেম প্রাইস 1050 টাকা। এই সুন্দর গাউনটা স্মোকি ডিজাইনের, ঘের হবে হিউজ হিউজ ঘেরের মধ্যে। এটা একটা কালার, এটাও ক্রিম কালারের মধ্যে, প্রচুর ঘের, প্রিন্টটাও অনেক বেশি সুন্দর, এবং এখানে কিন্তু এই যে ফুলের কাজ করা থাকবে পুরো ড্রেসটাতে। প্রাইসটা একই আছে 1050।
1050,
বাকি কালারগুলো দেখাই। এই প্রিন্টটা দেখুন, এটা তো খুবই সুন্দর, ব্ল্যাকের মধ্যে আছে। ওয়াও, ব্ল্যাকটা কিন্তু খুবই চমৎকার একটা প্রিন্ট। দেখুন ভিউয়ার্স, আমি একটু ঘেরটা আপনাদেরকে আরেকবার ধরে দেখাই, কারণ এটার ঘেরটা এত বেশি সুন্দর, একটা বাউন্সি ঘের, ঠিক আছে? যেরকম সুন্দর হচ্ছে এটার ঘের, সেরকম সুন্দর হচ্ছে প্রিন্ট। দেখুন প্রাইসটা পড়বে হচ্ছে এটাও সেম 1050 টাকা।
50,
ওকে, আমরা নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটা একটা আছে, এটাও নতুন প্রিন্ট, পিচি টাইপের কালারটা, সেম প্রাইস
1050।
1050। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট ব্লুর মধ্যে এটা একটা আছে, রয়্যাল ব্লুর মধ্যে, প্রিন্টটাও সুন্দর, কালারটাও সুন্দর, সেম প্রাইস
রয়্যাল ব্লু 1050,
1050 টাকা। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এটা গোল্ডেন কালার, গোল্ডেন ব্রাউন মূলত, প্রাইসটা একই থাকছে
1050,
1050। ঘেরটা অনেক বেশি, প্রিন্টটাও খুবই সুন্দর, সেম প্রাইস থাকবে 1050 টাকা। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আছে এই ডিজাইনটা, অনেকগুলো কালার, এই কালারগুলো কিন্তু সব নতুন নতুন কালার, হ্যাঁ, প্রাইসটা একই থাকবে 1050।
1050,
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এই কালারটা, এই যে ক্রিম কালারের মধ্যে একদম সোভার একটা প্রিন্ট। যারা সোভার কালার পরতে পছন্দ করেন এটা নিয়ে নিতে পারবেন, দামটা একই থাকছে 1050।
1050।
নেক্সট গুলো দেখাচ্ছি, মানে কতগুলো প্রিন্ট আসছে দেখুন, সবগুলো কিন্তু নতুন। হ্যাঁ, এটা একটা প্রিন্ট, দামটা কি?
1050।
1050। ভালো লাগলে স্ক্রিনশট মাস্ট, স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা একটা আছে ব্ল্যাক কালারের মধ্যে, প্রিন্টটাও সুন্দর, কালারটাও সুন্দর, সেম দাম
1050।
1050 টাকা। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এই ডিজাইনটা, স্কাই ব্লু টাইপের কালার, সেম দাম 1050-এ। ওয়াও, কালারটাও সুন্দর, প্রিন্টটাও সুন্দর, সেম প্রাইস 1050।
50।
যা নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু চলে আসবেন স্টাইল গার্লসের। লাস্ট ওয়ান কালার রয়েছে এটা সি গ্রিন কালার, একদম ম্যাট টাইপের একটা সি গ্রিন কালার, প্রিন্টটাও সুন্দর, কালারটাও সুন্দর, ঠিক আছে। প্রাইসটা পড়বে হচ্ছে 1050।
1050।
তো যা নিতে চাচ্ছেন চলে আসবেন স্টাইল গার্লস, 3/75 লেভেল 3 ইসলামকার চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।